সুপ্রিয় দর্শক, বর্তমানে সুপারহিট সিরিয়াল কে আপন কে পরে দেখা যাচ্ছে জবার সন্তানকে নিয়ে চলছে একের পর এক চমক। এদিকে তিন্নির সন্তান নিয়ে সোহেলি করছে নানান রকম নাটক। ইতুকে চাইছে সবার কাছে ছোট করতে এবং সে চাইছে ইতু শুধু জবার না, তার নাতনিকেও দেখাশোনা করুক। কিন্তু ইতু তা করবে না, ইতু জবার মেয়েকে নিয়েই ব্যস্ত। কিন্তু প্রিয় দর্শক, আপনারা কি জানেন আগামী পর্বগুলোতে কি হতে চলেছে কে আপন কে পর সিরিয়ালে? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিব আগামী কিছু পর্বে কি কি দেখা যাবে। দেখা যাবে রিংকি ও ইতু একসাথেই মা হতে চলেছে। শুরুতেই নিউজটা দিবে ইতু, সবাই শুনে খুশি হবে। সার্থক খুব খুশি হবে ইতুর কাছ থেকে সংবাদটি জেনে, আর জবা পরম খুব আনন্দিত হবেন। তবে এতে রেগে যাবে সোহেলি, কেননা এর আগে জবার সন্তানকে অনেক ক্ষতি করার চেষ্টা করেও সে কিছু করতে পারেনি। তাই সে এবার চাইবে ইতুর সন্তানের ক্ষতি করতে এবং একটি প্ল্যান করে বাড়ির সবাইকে জানিয়ে দিবে তার মেয়ে রিঙ্কিও মা হতে চলেছে। সবাই অবাক হয়ে যাবে। জবা বলবে, এতদিন কেন বলেননি? যখনই আমার বৌমা বলল সে মা হতে চলেছে, তেমনি আপনিও জানালেন রিঙ্কি মা হতে চলেছে, এটা কিভাবে সম্ভব? সোহেলি বলবে, কেন, এতে আপনাদের সমস্যা কি? আমার মেয়ে কি মা হতে পারে না? আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে মা হতে হবে নাকি? তারপর জবা আর কিছু বলবে না, কিন্তু পরম এসে বলবে, ও আপনার সব চাল আমি বুঝে গেছি। আমাদের ছেলের বউকে নিয়ে আমরা একটু বাড়িতে অনুষ্ঠান করব, একটু আনন্দ করব, এই সব মাটি না করলে কিভাবে হবে? তাই তো এমন প্ল্যান করছেন, তাই না? তখন রিঙ্কিও খেপে যাবে, বলবে, তোমরা আমার মাকে যখন তখন সবাই মিলে কেন পেঁচিয়ে ধরো? আমি মা হতে চলেছি এটা আজকেই ডাক্তারের মাধ্যমে জানতে পারলাম। পরে বড়বাবু আর বড় মা এসে সবাইকে বলবে এইসব নিয়ে আর কথা বলতে না। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, ইতু নাকি রিঙ্কি মা হলে নাটকটি ভালো লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। এমন সব সিরিয়ালের অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।